দর্শক, একটা বিরাট সুখবর, তারেক রহমানের সাথে যে সমঝোতা হয়েছিল, যৌথ বিবৃতি ইউনূস সরকারের, যে রোজার আগে নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন, আবার কেউ কেউ তারিখও ঠিক করেছে যে 12 ফেব্রুয়ারি নির্বাচন। কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন থেকে, নির্বাচনের সিদ্ধান্ত থেকে ডক্টর ইউনূস সরকার পিছু হটছে, যে না, আদৌ সম্ভব হবে না, কারণ অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা হয়নি, তো এইভাবে তো আর একপাক্ষিকভাবে ঘোষণা দেওয়া যায় না। সরকার পিছু হটা শুরু করেছে এবং সরকার যে আসলে ফেব্রুয়ারিতে নির্বাচনের সিদ্ধান্ত থেকে পিছু হটতে শুরু করেছে, ঘোষণা দেয়নি, এটা বিএনপি টের পেয়েছে। টের পেয়ে বিএনপি তাদের যে করণীয় সেটাও শুরু করে দিয়েছে। বিএনপি এখন আবার একটু সুর নরম করেছে। একদিকে আপনারা দেখছেন সচিবালয়ে বিএনপির লোকজনকে নামিয়ে দিয়েছে সরকারকে চাপে রাখতে, অথচ সরকার বলছে যে এই সরকারি চাকরি অধ্যাদেশ এটা আমরা সংশোধন করব, তারপর আন্দোলন করছে। আবার ইশরাক কি মনে করেন, ইশরাক কি নিজে নিজেই কাণ্ড ঘটাচ্ছেন? না, এটা তারেক রহমান নির্দেশেই কাণ্ড ঘটাচ্ছেন সরকারকে চাপে রাখতে। আবার সালাউদ্দিন আহমেদ বলছেন যে না না, সরকারের অন্যান্য বিষয়ে তো আমরা সমালোচনা করব না, একথা বলিনি, সেগুলো তো দায়মুক্তির বিষয়ে আলোচনা হয়নি, এর মানে সরকারের বিরুদ্ধে বলে যাবে। কেন বলে যাবে? ওই যে সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন সিদ্ধান্ত থেকে পিছু হটতে শুরু করেছে, বিএনপি টের পেয়েছে। আরো কি করছে জানেন? বিএনপির দুই চারটা মিত্র আছে, আমি আমার হিসাবে 7টা দল আছে নাম সর্বস্ব, যাদের সভাপতিকে চিনলে সেক্রেটারির নাম আর কেউ বলতে পারবে না, বিএনপিও বলতে পারবে না। এরকম 7টা দল আছে বিএনপির সাথে চলে। তার মধ্যে ভিপি নূর তো নির্বাচন প্রশ্ন থেকে অলরেডি ফসকে চলে গেছেন রাগান্বিত হয়ে, তিনি এখন আর দ্রুত নির্বাচন চান না। তো ইসলামী দলগুলো সবাই জামাত চরমোনাইয়ের ব্যানার ঐক্যবদ্ধ হচ্ছে। তার মধ্যে দুইটা দল আছে ইসলামী দল, দুইটা দলও না, দুইটা দলের ফ্যাকশন, মানে দুই গ্রুপ হয় না একটা দলের, ভেঙে যায়। কওমি হুজুরদের দল তো আবার সকাল সন্ধ্যা ভেঙে যায়। তো এরকম ভেঙে যে দুইটা গ্রুপ হয়েছে, এরকম দুইটা দল আছে বিএনপির সাথে থাকবে। তার মধ্যে একটা হচ্ছে খেলাফত মজলিসের একাংশ। ওই অংশটার মাধ্যমে বিএনপি বিবৃতি দেওয়ার ব্যবস্থা করেছে। কিছুদিন পর দেখবেন যে 12 দলীয় জোটে বিবৃতি দিচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ ঘোষণা করেন, এখনো কেন করছেন না? এর মানে সরকার তারিখ ঘোষণা করছে না, বরং পিছু হটছে। এটা টের পেয়ে এখন বিবৃতি দিচ্ছে যাতে ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ ঘোষণা করে। অন্যদিকে নির্বাচন কমিশন তারা বলেছে যে আমরা কোনো সাইন্ড সরকারি যৌথ বিবৃতি পাইনি, যা পেয়েছি এটার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া যায় না। এরপরে বিএনপির দৌড়ঝাঁপ শুরু হয়ে গিয়েছে।
সালাউদ্দিন আহমেদ বলছেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের সিদ্ধান্ত দ্রুত ইসিকে জানান। এর মানে সরকার ইসিকে জানায়নি, সরকার ওই সিদ্ধান্ত থেকে পিছু হটেছে। এখন অনুরোধ করছে যে ভাই দ্রুত জানান, জানান নাই কেন এখনো? পিছু হটেছে এটা বুঝতে পেরে, টের পেয়ে এখন বলছে যে দ্রুত জানান। আর যদি সব স্বাভাবিক থাকতো তাহলে এই বিষয়ে কথা বলার দরকার হতো না, তাহলে সরকারই জানিয়ে দিত যে ফেব্রুয়ারিতে নির্বাচন, তোমরা 12 ফেব্রুয়ারি তারিখ ঘোষণা করে দাও। এবং খলিলুর রহমান কিন্তু বলেছিল লন্ডনে শীঘ্রই নির্বাচন কমিশন তারিখ ঘোষণা করবে, কিন্তু তারিখ ঘোষণা করছে না। এ কারণে এখন বলছেন তৎপরতা চালাতে হচ্ছে বিএনপিকে যে আপনারা বলেন সরকারকে, আপনারা এখনো কেন বলছেন না? আমরা তো একটা কাগজ দিয়েছি, সেটা দেখে নির্বাচন কমিশন বলছে এটা আনসাইন্ড, এটা কোনো সাইন নাই এবং এটা সরকারি না, এটার উপর ভিত্তি করে তারিখ ঘোষণা করা যায় না। কারণ ইসি তো এখন দৌড়ের উপর আছে, এ কারণে তাদের একটু সূক্ষ্মভাবে চলতে হয়। তো এই জায়গায় এই সরকার কেন বলে যে এই সরকার সংবিধান লঙ্ঘন করছে? এখানে তো সংবিধান লঙ্ঘনের কিছু নেই। ইন্টারিম এই সংবিধান মেনে হয়নি, হাসিনার পতন, হাসিনার বিদায় সংবিধান মেনে হয়নি। সংবিধানে সরকার পতনের পদ্ধতি হচ্ছে নির্বাচন, সেভাবে তো হয়নি। অতএব এই সংবিধানে দোহাই দেওয়াটা হাস্যকর। ওই বিএনপি এখন কাদেরকে নিয়ে আলাপ আলোচনা করছে? বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, সাইফুল হক, তাদের নিয়ে। দায়মুক্তি বিষয়ে লন্ডনে কোনো আলোচনা হয়েছে কিনা? না, কারো দায়মুক্তির বিষয়ে আমাদের কোনো আলোচনা প্রসঙ্গ ছিল না। এর অর্থ হচ্ছে যে সরকারের সাথে তো আমাদের আসলে কনফ্লিক্টে যেতে হবে, সরকারের সমালোচনা করতে হবে। এখন ফেব্রুয়ারিতে নির্বাচনের বিনিময়ে যদি আমরা কোনো সমালোচনা না করি, চুপচাপ বসে থাকি, এটা বা কেমন হয়? না না, এটা করা যাবে না। আমাদের সরকারের সমালোচনা করতেই হবে, দায় মুক্তি দেওয়া যাবে না। এগুলো নিয়ে এখন আলাপ আলোচনা হচ্ছে। বলছে না, আর যদি আসলেই সমঝোতা হতো তাহলে ইশরাকের কাণ্ড ঘটতো না, আর সচিবালয়ে আন্দোলন হতো না, আর ওই দায়মুক্তি শব্দটা নিয়ে আলোচনাও এখন আসতো না। মানে সন্দেহ সংশয় আছে, এই কারণে বলছে যে সেরকম কার্যক্রম নেন। এই অতি দ্রুত ফেব্রুয়ারি ঠিক হয়ে গিয়েছে, তারপর অতি দ্রুত কেন বলছে? যে জানে যে ফেব্রুয়ারি ওটা টিকবে না, এ কারণে অতি দ্রুতর চাপ এখনো রাখার চেষ্টা করছে। বিএনপি ভালোভাবে টের পেয়েছে এবং আমরা তো অনেক কিছু ভিতরে খবর জানি দর্শক, সেগুলো আলোকে অনেক বিশ্লেষণ আপনাদের শুনাই। সরকার ভিতরে ভিতরে ক্ষুব্ধ, সরকারের একটা অংশ চরম ক্ষুব্ধ যে লন্ডনে কেন রোজার আগের একমত পোষণ করা হয়েছে, এটা কোন পদ্ধতিতে হয়েছে, আর বিদেশে বসে কেন একমত হবে, সরকারের ভিতর থেকে প্রশ্ন উঠছে। আর বিএনপি, জামাত, এনসিপি তো এনসিপি চরমোনাই তো এই বিষয়ে জোরালো আপত্তি করেছে। সেই হিসাবে লন্ডনে আলোচনার সূত্র ধরে যে সিদ্ধান্ত হয়েছে সেটা খুব শিগগির ইলেকশন কমিশন যথাযথ প্রক্রিয়ায় কমিউনিকেট করবেন বলে আশা করি। সেটা করছে না। বিএনপি কাগজ দিয়েছে, কিন্তু ওই কাগজে কাজ হচ্ছে না। যেন ইলেকশন কমিশন তারা জনগণের সামনে বলতে পারে যে তারা সরকারের কাছ থেকে একটা পরামর্শমূলক বা নির্দেশনামূলক মেসেজ পেয়েছে, বলেন এই বিএনপি নেতা। আচ্ছা, এখানে ইলেকশন কমিশন বলেছে যে আমরা পাইনি কিছু, যা পেয়েছি এটা বিশ্বাসযোগ্য না। তাহলে এটা কি হলো? ইলেকশন কমিশন এই কথাটা বলেছে, এটা বিএনপির জন্য একটা বড় ধাক্কা যে বিএনপির কমিশন তারা বলছে যে আমরা কোনো নির্দেশনা পাইনি বা যা পেয়েছি সেটা আনসাইন্ড, এটার উপর ভিত্তি করে তারিখ ঘোষণা করা যায় না। এটা বিএনপির জন্য সত্যি একটা বড় ধাক্কা। নির্বাচিত সংসদ সেই সরকারের অনুমোদন নিতে হবে, এই সরকারের অনুমোদন নিতে হবে। হ্যাঁ, এটা একটা বিষয়। তো এটা যদি হয় নির্বাচিত সরকার, এটাই ইন্টারিমের থিওরি, এটা যে বর্তমান সরকার যা করবে সেটা সংবিধান সম্মত হবে না, তবে পরবর্তী সরকার এসে এগুলোকে রেটিফাই করবে, এটি তো সিস্টেম। অন্তর্বর্তী সরকার উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে, কনস্টিটিউশনাল লেজিটিমেসি আছে, আর্টিকেল 1, ওই এইসব লেজিটিমেসি এগুলো ভুয়া। এটা 106 অনুচ্ছেদে সুপ্রিম কোর্টের যে অ্যাডভাইজারি রুল অনুসারে করা হয়েছে অমুক তমুক, এগুলোর কোথায়? এগুলো তো প্রমাণে কেউ দেখাতে পারে না। এগুলো দিয়ে আসলে 90 দিন পর্যন্ত আপনি সর্বোচ্চ চলতে পারেন। 90 দিনের পর কোন একটা সরকার চলবে, এটা সুপ্রিম কোর্ট কোথায় বলেছে, কোন রুলে বলেছে? এগুলো কিছু না, এটা সরকার সংবিধান অনুযায়ী অবৈধ, এটি হচ্ছে বাস্তবতা। সংবিধান যেহেতু এখন চালু আছে না, এই সংবিধান চালু নাই, বাস্তবতা হচ্ছে যতটুকু সংবিধান মানা সম্ভব হয় ততটুকু মানে, যেখানে অন্য কিছু করা দরকার অন্য কিছু করে। তো এই পরবর্তী সবকিছু এটা নেক্সট গভর্নমেন্ট এসে রেটিফাই করবে, এটাই হচ্ছে সিস্টেম। যাই হোক দর্শক, এখানে সালাউদ্দিন আহমেদরা স্পষ্ট বুঝে গেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচনের সিদ্ধান্ত থেকে সরকার পিছু হটছে, এই জন্য এখন ইশারা ইঙ্গিতে সরকারকে নসিহত করছে বা সফট নসিহত করছে। কিছুদিন পর সরকারকে গালাগালি করে হুমকি ধামকি দিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে নসিহত করবে বিএনপি।
টিউলিপ সিদ্দিকের সাথে যে কথাটা বলছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূস সঠিক সিদ্ধান্ত নিয়েছেন যে এই টিউলিপের সাথে উনি দেখা করবেন না, সরাসরি না বলে দিয়েছে। এটাই ভাগ্যের নির্মম পরিহাস। যেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে অপমান করতে চেয়েছে, মেরে ফেলতে চেয়েছে, এই টিউলিপ এবং তার খালা মা একত্র হয়ে নয়তলায় উঠতে যাবে 84 বছর বয়সের একজন মানুষকে মিথ্যা মামলায় জড়িয়ে।
ওই বিল্ডিং এর লিফট বন্ধ করে দিত এই হাসিনা মাগি। এবং এরা ছিল বেনিফিশিয়ারি। এই রাক্ষসের গোষ্ঠী, এই নারায়ণ চন্দ্র পালের গোষ্ঠী, শুয়োরের গোষ্ঠী, বাংলাদেশের কতগুলো কুত্তার বাচ্চা হায়না, ভারতের বেতনভুক্ত পতিতা, এরা মুজিবকে গ্লোরিফাই করার জন্য এইসব 2 টাকার খানকিদেরকে আল্লাহর ফেরেশতা বানাইছে, আস্তাগফিরুল্লাহ। এবং এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের পা ধরার জন্য লন্ডন গার্ডিয়ান পর্যন্ত তাদেরকে পাত্তা দিতেছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস কইতেছে, no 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 no, meet the investigator, go to the court or have your attorney to communicate with the state investigator. Tulip, তোমার সামনে বাঁচার একটা মাত্র রাস্তা, তোমার একটাই মাত্র রাস্তা, you have only one option. Get an attorney, communicate with the Bangladeshi authority and offer yourself as the key witness against your mother, against your brother, against your aunt and your cousin. Then probably Bangladeshi authority cut some slash for you. তোমারে কোনো জায়গা দিয়ে ছাইরা দিতে পারে টিউলিপ। তোমার মতো একটা হারামজাদিকে আর কোনো জায়গা দিয়ে ছাড় দেওয়ার কোনো জায়গা নাই। তোমরা ভালো নাটাই শুরু করেছিলা, তোমার মা, খালা এবং কাজিন এবং তোমরা বিএনপি কে কিনে ফেলেছো, রয়ের মাধ্যমে তোমরা কিনে বগল বাজিয়েছ যে তোমাদের বিরুদ্ধে জীবনে আর তদন্ত হবে না। এভাবে যে হাড়ির পাতিল উল্টে যাবে এটা তোমরা আশা করো নাই টিউলিপ। এবার তোমার পালা, তোমার মন্ত্রিত্ব গিয়েছে, তোমার এমপি গিরি যাবে, তোমার লন্ডনের যত সহায় সম্পত্তি আছে ইউকে অথরিটি এগুলো সিজ করবে। প্রত্যেকটা জায়গায় তোমার জন্য এক একটা বাস অপেক্ষা করছে। আয়রন পোল, এগুলো ঠেকানোর আর কোনো জায়গা নাই। আয়রন পোল গুলো খুব পিচ্ছিল হয়, এগুলো তোমার ভিতরে ঢুকবে। তোমার বাঁচার একটা মাত্র রাস্তা, if you become the key witness against your own family, your mother, your aunt. Tulip, তুমি যখন ভ্লাদিমির পুটিনের সাথে দেখা করতে হাসিনা মাগির সাথে মস্কো গিয়েছ, তুমি তখন একবারের জন্য চিন্তা করো নাই যে এই বেশ্যামাগির সাথে আমি পুটিনের সাথে দেখা করতে আসছি, এ আমার পাছায় কোনোদিন বাঁশ যাইতে পারে কিনা। This is the time. তুমি কখনো কাউন্ট করো নাই টিউলিপ, তোমার চাচা কখনো এটা দেখে নাই, আর তোমার বাপ আতুইরা সিদ্দিক, এই আতুইরা সিদ্দিকও টের পায় নাই পরিস্থিতি কি। আতুইরা সিদ্দিক এখন টের পাবে যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসা করব। I commend his decision not to meet this bitch and handing over all those relevant paperwork to the UK authority. That's the right decision. মজার কথা দর্শকবৃন্দ, আপনাদেরকে বোঝানোর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস এটা করেছে। আপনারা কি মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গায় তারেক রহমান বা বেগম জিয়া যদি প্রধানমন্ত্রী হতো, তারা কি এই কাজটা করত? কাগজপত্র কি লন্ডনে দিত? আমি লিখিত দেই, তারা এটা করতো না, কারণ ওটাও দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ, পরিবারতান্ত্রিক রাজনীতির আদলে। বেগম জিয়া কোনোদিনই এই কাগজপত্র লন্ডনের অথরিটিকে দিত না। কারণ কি জানেন? আওয়ামী লীগের কাছেও বেগম জিয়ার দুর্নীতি এবং তারেক জিয়ার দুর্নীতির অনেক কাগজ আছে, তো তারা দিত না, এবং মধ্যে থেকে একটা রেফারির রোল প্লে করত। Therefore বাংলাদেশের 20 কোটি মানুষের ভাগ্যে একটা জ্বলন্ত সূর্য ভাগ্যের আকাশে একটা আলোর ঘনাঘটা দেখাচ্ছে। কি? ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন সরকার প্রধান এসছে, যেখানে আইনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে হাসিনা পরিবারের, মুজিব শেখ পরিবারের সকল দুর্নীতির কাগজপত্র লন্ডন অথরিটির কাছে দিয়ে দিচ্ছে। Congratulation Doctor Mohammad Yunus, congratulation to the interim government, congratulation to the all investigator, those who are working on this case. আমাদেরকে এটা বুঝতে হবে, আমাদেরকে এটা অনুধাবন করতে হবে, আমাদেরকে এটা অ্যাপ্রিসিয়েট করতে হবে। ও my people, আপনারা সাবজেক্টটাকে যদি বুঝেন, আমি বিএনপির পক্ষে বিপক্ষে না, আমি শুধু নিরপেক্ষভাবে বলছি, ডক্টর ইউনূসের জায়গায় বিএনপি যদি সরকার চালাইতো তাইলে এই কাজটা তারা করতো না। এবার দ্বিতীয় প্রসঙ্গে আসি।
দেখেন, তারেক রহমান ডক্টর ইউনূসের সাথে দেখা করার সুযোগ পাবেন। তারেক রহমান ডক্টর ইউনূসের সাথে দেখা করার সুযোগ পাবেন, অর্থাৎ ড. ইউনূস রাজি হয়েছেন তারেক রহমানের সাথে দেখা করতে। এর ইমপ্লিকেশনটা কি, এর মোজেজাটা কি, এর আউটকামটা কি? আমরা যদি এক কথায় চিন্তা করি যে তারেক রহমানের সবচেয়ে বড় ব্যর্থতাটা কোথায়, তারেক রহমানের বড় ব্যর্থতাটা কোথায়? তার চারপাশের যদি 10 জন মানুষ থাকে, 10 জনের ভিতরে 8 জন হলো রয়্যাল লোক। এই রয়ের যে লোক আছে 8 জন, তার ভিতরে 3 থেকে 4 জন হইতেছে রাস্তার টোকাই, রমনা বটমূলের টোকাই, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের বারান্দায় সিঁড়ির উপরে ঘুমায় থাকা টোকাই। এরা কি করে? তারেক রহমানকে মিসগাইড করে। একটা নস্টালজিয়া। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের কথাটা নোংরা, কিন্তু আপনারা একটু অনুধাবন করেন। বাংলাদেশের সাহেবদের একটা রোগ আছে, কাজের লোকজনদের সাথে ঘুমায়, বেটিদের সাথে, কাজের বেটিদের সাথে ঘুমায়। এবং কাজের বেটিদের সাথে যখন ঘুমায়, যখন ধরা পড়ে, তখন বলে এটা তো রাজা বাদশাদের রোগ। তারেক রহমানের ওই রোগ। আশেপাশে কতগুলো চাকর বাকর আছে, সে তাদেরকে নিয়ে ঘুমায়, তাদের কথায় পাসার খায়, তাদের কথায় চিতায় পড়ে। তারেক রহমান এই কাজটা করে। তারেক রহমান কোন স্মার্ট মানুষ, কোন দূরদর্শী মানুষ, কোন দেশপ্রেমিক মানুষ, তার চেয়ে ব্রেনি মানুষ, আইকিউতে তার চেয়ে হায়ার আইকিউ লেভেল, তাদের সাথে তারেক রহমান সম্পর্ক মেনটেন করতে পারে না। একটা কথা তারেক রহমান সাহেব, আপনি যদি আমার কথাটা শুনেন, গত 15-16 বছরে আপনি লন্ডনে যাওয়ার পরে পৃথিবীর কোন দেশে আপনি যাননি, কোন দেশের সরকার প্রধানের সাথে আপনার দেখা হয়নি, কোন দেশের সরকার প্রধান বা কোন মানুষ তারা আপনার সাথে কথা বলতে রাজি হয়নি।